হ্যালো বন্ধুরা, এখন 1:45 বাজে। আজ তো তোমার হচ্ছে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার, শুভ দুপুরবেলা বলে নিচ্ছি। কিন্তু দেখো এই 10 মিনিট হলো বৃষ্টিটা এসেছে, এখন মুষলধারে হচ্ছে। 10 মিনিট আগেও এতটা জোরে ছিল না, চারিদিকে মেঘ করে এলো হঠাৎ করে, আর তারপরই বৃষ্টি শুরু হয়ে গেল। 1 ঘন্টা আগে মেঘ করেছিল, বুঝতে পেরেছো? এখন তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। গতকালও হয়েছে, পরশুদিন সামান্য কিছু হয়েছে, গতকাল 10টার সময় হয়েছে, আজকে 1:45-র সময় এসেছে। হ্যাঁ, আমি এই বেহালা কলকাতাতে থেকে বলছি, কারণ তোমরা তো অনেকে আমার ভিডিও দেখো, অনেকেই মনে হবে যে কলকাতায় কি বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা খবরে দেখবে, তবুও আমার একটা শেয়ার করতে ইচ্ছা করলো যে জানাই সবাইকে বৃষ্টি হচ্ছে অসময়ে, অনাবৃষ্টি, ফসলের খুব ক্ষতি হয়ে যাবে, কৃষকরাই অসুবিধায় পড়বে, তাদের ধার দেনা মেটাতে পারবে না। আর আমাদের এদিকে শহর অঞ্চলে জিনিসের দাম বেড়ে যাবে, ধান মানে চালের দাম, চাল তো বেশিরভাগই এই সময়, তো আলু গাছে মানে ক্ষতি হবে, আলু গাছ আছে, যাই হোক অনেক ফসলের ক্ষতি হবে, তার ফলে একটা সবাই ক্ষতিগ্রস্ত হব আর কি। একা কৃষকরা ক্ষতি হবে তা নয়, সবাই ক্ষতিগ্রস্ত হব। তাদের ডাউন হলে আমাদেরও লস হবে, কারণ আমাদেরও তো বেশি পয়সা দিয়ে জিনিস কিনতে হবে, জিনিস বাজারে পাওয়া যাবে না। সে আশাটা করি না, ভগবানকে বলি সবাই যাতে সুস্থভাবে শান্তিতে বসবাস করতে পারে পৃথিবীতে। এখন মনে হয় বিদ্যুৎ পড়বে, আর একটা কেমন সিচুয়েশান, জগদ্ধাত্রী পূজা, এই জগদ্ধাত্রী পূজা অনেকেই ঠাকুর দেখতে গেছে, আর তার ফলে তাদের যে কী অসুবিধায় পড়তে হয়েছে। এখানেও কলকাতাতেও তো অনেক পুজো হচ্ছে, আর তোমার যেসব জায়গায় বিখ্যাত পুজো জগদ্ধাত্রী, সেখানেও তো লোকের ঢল সত্যিই শুরু হয়ে গেছে গতকাল থেকে। আর তারা খুব অসুবিধায় পড়বে যারা ঠাকুর দেখতে গেছেন। হ্যাঁ, তাই বলি ভগবান আজকে জগদ্ধাত্রী পূজার দিনগুলো একটু বৃষ্টি কম দাও, আর কি হবে। বৃষ্টি প্রয়োজন ঠিকই, কিন্তু অতিবৃষ্টি অনাবৃষ্টি এগুলো তো ভালো না, যেটুকু দরকার সেটুকু দিলেই ভালো। একটু কমে যাচ্ছে মনে হচ্ছে। আমার বাড়িতে এখন কেউই নেই, আমি একা আছি, হাজব্যান্ড অফিসে আর ছেলেরা ছেলেদের কাজে। বাড়িতে আমি, জ্যাকি আর ওই রকি তো কিছুই বোঝে না। জ্যাকি বোঝে যথেষ্ট, সব কিছু বোঝে, কিন্তু হ্যাঁ, আর ওই রকি কিছুই বোঝে না। ও জ্যাকি আমাকে সেফটিতে রাখে, সব কিছু করে জ্যাকি আর কি।
আর মানে ডগির কথা বলছি, মানে ডগের কথা বলছি। আর একই তো খরগোশটা, হ্যাঁ ওর কথা ওকে আমার, ও ইঁদুরের মতো, ও কিছু বলে আরও জোরে এলো, হ্যাঁ আরও জোরে এলো। ওপাশটাও দেখো। হ্যাঁ আমি এই ফুলের গাছগুলো, এই যে অর্কিড গাছগুলো ঠিক করছিলাম, ভাত টাত খেয়ে ওরা কেউ বাড়িতে নেই বলে আমি জ্যাকিকে খাবার দিয়ে আর দেখলাম বসে থেকে কাজ নেই, জ্যাকি ঘুমাবে। অন্যদিন আমার ছোট ছেলের কাছে ঘুমিয়ে পড়ে, আজকে আমি কেউ না গেলেও ঘুমাবে না, বসে থাকবে, ও শরীর খারাপ করবে, নিয়ম করে ঘুমায় দুপুরবেলায়, আবার বিকেলে উঠে পড়ে, ও খুব নিয়ম মানে। এগুলো আমি শিখিয়েছি অলরেডি, হ্যাঁ আমি শিখিয়েছি। দেখো না কতটা বৃষ্টি হচ্ছে। আমার এখন খুব একটা কাজ বাজ নেই, বাসন টাসন ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ খায় তোমরা জানো, বলতে গেলে এক তরকারি আর সিদ্ধ ভাত, হ্যাঁ ডাল সিদ্ধ, মুগ ডাল সিদ্ধ আর আলু চচ্চড়ি। আর নিজের জন্য আর কিচ্ছু করতে ভাল লাগলো না, আর কি খাবো, একা একা আর ভাল লাগে না। ছেলে থাকলে আলুর দম টম করতাম, এরকম ছেলেরা থাকলে। ওরা এখন রাত্রে খাবে কি কেউ খাবে কি খাবে না বুঝতে পারছি না, মানে অনেক, হ্যাঁ সে তা পরের কথা, রাতে খাবে, কিন্তু এখন তো খাবে না। আবার রাতে অনেকেই যদি, হ্যাঁ আমাকে তো খেতেই হবে, বর খাবে, ছেলেদের কথা থাক, আমি অত কথা ওদের নিয়ে বলতে চাই না, ওরা রেগে যায়, বলে আমাদের নিয়ে অত ভিডিও করতে যাবে না তো, ওরা বড় হয়ে গেছে তো অলরেডি, সেই জন্যে আর কি ওসব পছন্দ করে না। ওরা নিজেরাও ওই রকমভাবে কোনো ভিডিও বা সোশ্যাল মিডিয়া মানে ওসব করতে ভালোবাসে না। কর্ম করতে ভালোবাসে, পড়াশোনা করতে ভালোবাসে। ছোটো ছেলে পড়াশোনা ভালোবাসে, বড় ছেলেও পড়াশোনা ভালোবাসে, কর্ম করতে ভালোবাসে। এসব মানে বলে তুমি যা ইচ্ছা করো, আমাদেরকে টানবে না। আমার বড় তাই করতে চায় না সব সোশ্যাল মিডিয়া এসব হেনা তেনা করতে চায় না। আমার বর বলে না, কলকাতার অধিকাংশ লোকই এসব করে না, এই কিছু কিছু ছেলেরা করে, আর মেয়েরাই বেশি করছে, এগুলো মেয়েরা বেশি করছে। ভালো, কিছু তো নিয়ে মেয়েরা থাকবে, ভালোভাবে পথ চললে ইউটিউব এই সোশ্যাল মিডিয়া ভালো, কেউ কিছু বলবে না। কমে গেল দেখলে, আমি ভাবলাম যে কমা অবধি থাকবো, তাহলে আমি ওই বারান্দায় আজকে যাইনি, আমি দরজা টরজা দিয়ে চলে এসেছি, কারণ ওইদিকে না নারকেল গাছ আছে তো, পাতাটা একদম এরকম ছুঁয়ে আছে, তার জন্যে জানলাটা খোলা থাকে, দরজাটা আমি দিয়ে দিই। আমার না কেমন যেন ভয় ভয় লাগে, সাপ যদি চলে আসে। সেদিন ভিডিও দেখালাম না যে ওই সাপের মতন কি বলা যায়, এই নারকেল গাছ থেকে হয়তো সাপ চলে আসলো, বুঝতে পারলে?
এই বাগানটা যাদের আজকে ওটা পরিষ্কার করেছে ওদের লোক এসে, হ্যাঁ, জন দিয়ে পরিষ্কার করিয়েছে ওরা, যারা বাগানের মালিক। খুব ভালো হয়েছে, মশা টশার হাত থেকে রক্ষা পাওয়া গেল। কিন্তু কিছু জিনিস ওই কোনাটায় জড়ো করে রেখেছে, নারকেলের ডালগুলো, সেটার মধ্যে মশা থাকবে, ওগুলো ফেলতে পারেনি কেন জানি না, পরে ফেলবে। আর এই যে দেখছো কত জোরে হচ্ছে, দেখছো? হয়ে যাক বন্ধুরা, শুভ দুপুরবেলা বলে চলো দেখতে থাকো। এখন শুভ দুপুরবেলা বলছি, পরে হ্যাঁ আমি ইয়ে করবো। এই দেখো, এই টবটার মধ্যে না মাটি দিলে গাছ নষ্ট হয়ে যায়। আমি কি করলাম জানো, পাথর দিলাম, দিয়ে অর্কিড গাছ দিয়ে দিলাম। ওটা একটা বোতলের গা মানে দেহটা কেটে নিয়েছি, বোতলটা কেটে আধখানা করেছি, করে তার মধ্যে পাথর দিয়েছি, অল্প জল দিয়েছি আর গাছটাকে দিয়ে দিয়েছি। কদিন ধরে বোতলের মধ্যে আছে। এবারে এইটা ছিল এই সাদা টবে, সাদা টবে ছিল, তা এখন আমি আবার ওটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি, গতকালই দিয়ে দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে কটা কুমড়োর চারা হয়েছে, মিষ্টি কুমড়োর চারা, এই যে বড় টবটাই সাদা টবে, ভেতরে তো মাটির টব আছে। এখানে এই বড় ঝুলন্ত টবের মধ্যে অর্কিড গাছ, উচ্ছে গাছ, কুমড়োর গাছ সব আছে, এসব আছে। ওপরেরটাতেও আছে, ওপরেরটাতেই অপরাজিতা, এই যে ওপরেরটাতে, এই যে অপরাজিতা, এইটা ঝুলন্ত টবে। আর একটা নীল টব পড়ে আছে, এটা গাছ ছিল, কি গাছ ছিল, উচ্ছে গাছ ছিল। এটা মাটিটা ফেলে অন্য জায়গায় দিতে হবে জানো তো, মাটিটাকে সুন্দর করে, এর মধ্যে আবার মাটি দেওয়া যাবে না, অসুবিধা হয়ে যাচ্ছে। এটা তো আমি গাছ সমেত কিনেছিলাম এই টবটা ঝুলন্ত, গাছ তো মরে গেছে। এবার মাটিটার মধ্যে আমার লঙ্কা গাছ ছিল, লঙ্কা তো আর হলো না, উচ্ছে গাছ ছিল, লঙ্কা ছিল, লঙ্কা গাছে কিছু করতে পারি না, উচ্ছে পাতা হলে খাওয়া যায়, ওই যে পাতাগুলো যেমন হচ্ছে উচ্ছে, ওগুলো দিয়ে বড়া করে খাওয়া যায়। বেশ বড় বড়, ওই বারান্দায় বড় বড় পাতা হয়েছে। আর এই অর্কিড গাছ ওই বারান্দায় ভর্তি আছে, এখানেও বেশ ভালো হয়েছে। এখানে মাটির মধ্যে হয়েছে, এটা ওগুলো মাটির মধ্যে। আর এই যে এরকম হয়েছে, ঠিক আছে, এরকম ভাবে।